মানে কথা হয়েছে কিনা, হয়ে থাকলে কিরকম আলাপ হয়েছে?
না।
কথা হয় না।
না।
sakib tamim dondho যেন এখন প্রতিটি ক্রিকেট পাড়ায় ক্রমশ বেড়েই চলছে তাদের দ্বন্দ্ব। তাই তো bpl এর প্লে অফে উঠে tamim ইকবাল এক পর্যায়ে খোঁচা মারিয়ে বললেন, পয়েন্ট টেবিলের শীর্ষে থাকলেই কি ফাইনাল নেওয়া যায়? প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
I don't think it is, মানে this question is necessary. আপনারা সবাই জানেন, এভরিবডি নোজ, সো why একটা জিনিস নিয়ে বারে বারে গুতা? আপনি ওরে জিজ্ঞেস করেন যদি if you have to ask something.
Sakib Tamim ছিল এতদিন প্রাণপ্রিয় বন্ধু, তবে গত ওয়ানডে বিশ্বকাপের আগে হঠাৎই শুরু হয় তাদের মধ্যে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব যেন এখন হয়ে উঠেছে বাংলাদেশের ক্রিকেটের মূল আলোচনার বিষয়। তাদের দ্বন্দ্ব এখন ছড়িয়েছে ফেসবুক, টুইটার, ইউটিউব কিংবা খেলার মাঠে। কেউ খোঁচা মারে খেলার মাঠে বিভিন্ন অঙ্গিভঙ্গি দিয়ে, আর কেউ বা খোঁচা মারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তার মাধ্যমে। এবারের bpl সবার আগে কোয়ালিফাই করে সাকিবের রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স আছে পয়েন্ট টেবিলের শীর্ষে, দুর্দান্ত ফর্মেও আছে রংপুর রাইডার্স। বরিশাল বনাম রংপুর sakib তামিমের নিজেদের শেষ ম্যাচে হয়েছে নানান অঘটন। tamim ইকবাল এ ম্যাচে ব্যাটিংয়ে নেমে রানে ফিরতে বেশি সময় নেয়নি, কিন্তু সাকিবের ওভারে প্রথম বলেই বেসামাল হয়ে ক্যাচ দিয়ে আউট হন tamim ইকবাল। তামিমের উইকেট নিয়ে সেদিন sakib তামিমের দিকে তাকিয়ে দেখেছিল এক খোঁচা মারা অঙ্গিভঙ্গি।
Mominul Haque.
Iqbal
So the contest was who blinks first. And so you have the result. A very, very timid show and a soft dismissal after going so well for thirty-three.
ঠিক পাল্টা প্রতিশোধ নিয়েছেন tamim ইকবালও। sakib যখন আউট হন তখন ঠিক একই রকম ভঙ্গিতে উদযাপন করেন tamim ইকবাল।
To, uh, for Shakib to play that shot.
didn't hit it well, hit the inner half of the bat and just gently lobbed. Yes, he.
অবশেষে মাঠের লড়াইয়ে সেদিন নাটকীয় এক উইকেটে জিতে যায় সাকিবের রংপুর রাইডার্স। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, sakib তামিমের দ্বন্দ্ব মেটাতে কি করা উচিত তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।